না, কি যে অবস্থার মধ্যে পড়লাম, একটা রিক্সা পাচ্ছি না, কি এরে যে যাই আমি, সময় তো গাড়ির চাকার মতো গড় গড় করে চলে যাচ্ছে। কি যে যন্ত্রণার মধ্যে পড়লাম, এ মোটে কয়ে শেষ করার কায়দা নেই। এই রিক্সা, এই হলো শুনিয়ে যা, দাদি দাদি দা, আরে নাকের উপর দিয়ে রিক্সা গড় গড় করে টেনে নিয়ে চলে গেল। অথচ রোদ্দুর বৃষ্টি বাতাস হলে পারে মুড়ির চোটে সাইরেন। এ নিয়ে আবার বসে জিম হচ্ছে কিনা। এই সিমরা, এই হলো যাবি নাই ও।
চুপি চুপি রিক্সার উপর উঠে বসেন, কানে কানে বলেন কোথায় যাবেন, ভয় করি না মুই ভাড়া লইয়া, লেজ ভাড়ায় আছে যা আমনে দেবেন।
<laughs> তুই বাড়ি কায়দা নে নে ওঠ, একটু জোরে সরে যা।
ধীরে ধীরে চালায় রিক্সা, শরীরটা হইছে কষা, টানতে পারবো না জোরে, হায় রে খিদের জ্বালায় পেট পরে।
বললো তুই খাইসনি কেন? রিক্সা থামাইয়ে দুটো মুহে দিয়ে নে, দেশ কেন শরীরে জুত পাবি এনে।
চারিদিকে কত খাবার হাজার শত, কিছু খাইতে পারি না, ওয়াক করে বমি আসে।
এই বয়সে শরীরটা কি বানাইছি তাই, দিন তো সামনে আনো পড়িয়ে রয়েছে। এই বিয়ে সাথে এরিচিত নাই।
একটা সুন্দর নাতি লাগিয়া বাপ মায় দেশে ছোট কালে বিয়া, ছেলে আছে একটা মাইয়াও আছে, আর একটা হবে বলিয়া ডাক্তার কইছে।
ও হলো তুই কি শোনালি এ? এই বয়সে দুটো আবার আরেকটা হবে কতিছিস, তুই বাঁচবি কি এরিয়ায়?
আছেন পরিচিত ডাক্তার, খাইয়া যামু মিক্সার, এক ফাইল খাইলে সতেজ হমু, দুর্বল হওয়ার নেই কারবার। আমি জানি উনি ভালো ডাক্তার, বাড়ির পাশেই ভাইজান ওনার চেম্বার।
এই সিমরা, তোকে গোষ্ঠীর সব মনে হয় সুরেলা মানো মানুষ, মেলা সুর তোকে শরীরের মধ্যে। বললো তুই গান শিখছিস কার কাছ থেকে?
বউ আমার আসিয়া খাটের উপর বসাইয়া গুতাইয়া গুতাইয়া গান শেখায় রে।
বাহ বাহ।
মানা করলেও শোনে না, পাও ধরলেও ছাড়ে না, তবুও বউ গান শেখায় রে।
ভালো ভালো, খুব ভালো হয়েছে। এই মোটের পরে কেউ গান না শিখতে চাইলে তারে গুতোয় গুতোয় শেখানো উচিত। তোর বউ খুব গুণবতী বুঝতে পারিস। এই তোর বউ দেখতে কিরাম রে?
বহুত খুবসুরত হো, বহুত খুবসুরত হো, বহুত খুবসুরত হো, বহুত খুবসুরত হো।
এই থাম থাম থাম, জায়গা মতো এসে গেছি, কিন্তু জায়গা এনে তার কথা ছিল তাকে মোটে দেখতেছি না। এই নে, এনে তোর বাড়ানে 10 টাকা দিলাম। এই অন্ধকারের মধ্যে কতই বা দিলাম তাও তো ঠিক বুঝতে পারতেছি না। একটা ছাগলের মতো কাম করলাম, আসবো ভেবেছি তা না এসে আসলাম রিক্সায়, রাইত হয়ে গেল দেখতেছি। এই নে তোর 10 টাকা বাড়া নেই।
10টা হার নোট দিলেন মাঝখান দিয়া সেরা রে, উল্টাইয়া দেখলাম আবার একুলে টেপ মারা রে। 10টা হার নোট দিলেন মাঝখান দিয়া সেরা রে, উল্টাইয়া দেখলাম আবার একুলে টেপ মারা রে। এই ডাহেন খুললিয়া গেলে খুলিয়া গেলে, খুলিয়া গেলে।
এই সিমরা, তোরে যে রামের অন্ধকারে একটা হাঁটা দিলাম, তুই আরেকজনের রাতে সেই রকম ভাবে যদি ঘষা দিয়ে দিয়ে দিতি তাহলে একটা হাঁটা পার হয়ে যেত। এই নে, আর ওই টাটা দে। কিন্তু এত রাত্রিরে আমি আর নে এল্লা এল্লা যাবানি কি রে?
যদি আপনার ডাক শুনিয়া কেউ না আসে, আপনি একলা চলেন রে।
বলো থাম, সুর আর ভাল লাগতেছে না। হ্যাঁ, অন্ধকারের মধ্যে আসবো খিয়া ঘাটে, আসলাম তো এই শ্মশান ঘাটে। আমার আমার জীবনটা মনে হয় শেষ হয়ে যাবি না এখন। এই তোর কি মনে হয়?
জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার লন দেখিয়া লন, যা কিছু শোনার লন শুনিয়া লন, সময় পাবেন না বুঝি হয়তো।